আজ রোস্ট রান্না শেয়ার করব আপনাদের মাঝে, ঘরোয়াভাবে কীভাবে রান্না করে তাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো মা প্রথমত তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিল, আর গরম মশলা, দারচিনি, এলাচ, আর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে তারপর রোস্টগুলা মানে মাংসের পিসগুলা দিয়ে দিয়েছে। এটাতে মাংসগুলো আগেই ভেজে রেখেছিল। তো এটাতে দুধ আর লেবু মানে টক দই বানিয়েছি লেবু দিয়ে দুধের ভিতরে, তো এটা দিয়ে দিল মা। আর এখানে বিস্কুটের গুঁড়া দিয়ে দিল। তো এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছে এটা মাংসটা। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রোস্টের ভিতরে আলু দিয়ে রান্না করব আজ। তো আলুটা দিয়েছি কী কারণে, লবণ হয়ে গিয়েছে বেশি, তার জন্য আলুটা দেওয়া। তো আপনারা এই নতুন রেসিপিটা দেখে শিখে নিতে পারেন, রোস্টের ভিতরে আলু দিয়ে রান্না। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা প্রথমত সিদ্ধ করে তারপর তেলের ভিতরে ভেজে তারপরে রোস্টের ভিতরে দিয়েছে। তো আমার রোস্ট রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।